গতকাল মানববন্ধন ছিল, আজকে দুই ঘন্টা কর্মবিরতি, আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি অবস্থান ধর্ম, আর আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি। আর দ্বিতীয়ত হচ্ছে কেন আমরা এটা করছি? আমরা এটা করছি আমাদের অধিকার পুনরুদ্ধারের জন্য, প্রাতিষ্ঠানিক অধিকার। আমরা কোটা বিরোধী। যারা বলছেন কোটার কবর দিতে হবে, কোটা মুক্ত বিশ্ববিদ্যালয় চাই, আমরাও কোটা মুক্ত বিশ্ববিদ্যালয়ই চাই, কিন্তু আমরা প্রাতিষ্ঠানিক অধিকার চাই। বাংলাদেশের স্বায়ত্তশাসিত সরকারি সকল প্রতিষ্ঠানে যদি প্রাতিষ্ঠানিক অধিকার থাকে, আমরা কেন বঞ্চিত হব? কেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্যের শিকার হবে যে সকলেই সুবিধা পাবে, আমরা কেন বঞ্চিত হব? আমরা তার প্রতিবাদে আমাদের সন্তানদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন সংগ্রাম আরও সংগ্রামের সঙ্গে যুক্ত হয়েছে গত বিগত দুই তারিখে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যে আমাদের কর্মকর্তা কর্মচারীদের প্রশাসন ভবনে জিম্মি রাখা হয়েছে রাত সোয়া দশটা পর্যন্ত, তার অবসান চায় সকল কর্মকর্তা কর্মচারী আজকে শঙ্কিত, ভীত কিছু সংখ্যক সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। আমরা ওইসব সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা সম্পৃক্ত ছিলেন, আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানিয়েছি, তদন্ত সাপেক্ষে আমরা তার সুবিচার চাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুবিচার চাই। কারণ সেদিনকে যা করা হয়েছে সে অমানবিক, অসামাজিক এবং এটা এক ধরনের দেউলিয়াত্বপূর্ণ এবং দস্যুতা। এটা একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা কোনো সংগঠনের সাংগঠনিক কর্মকাণ্ড হতে পারে না।